কবি অরুণ মিত্রের লেখা কবির কথা কবিদের কথা, এই বইতে কবিতা সম্পর্কে এবং কবিদের সম্পর্কে অরুণ মিত্র তার অভিজ্ঞতার কথা লিখে রেখে গেছেন। আমরা সেই অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হচ্ছি। কবি অরুণ মিত্র লিখছেন, আমার বেশ মন খারাপ হয় যদি দেখি কবিতার জগতে কোনো তরুণ বাণিজ্য বুদ্ধি প্রয়োগে সচেষ্ট। অচিরে খ্যাতিমান হওয়া প্রকাশকদের অভ্যর্থনা পাওয়া, সেই সঙ্গে কিছু অর্থাগম এবং অন্য তরুণ কবিদের দিকে উচ্চাসন থেকে তাকানোর ব্যবস্থা, এর জন্য যথাক্রমে ধার করা, মন জোগানো, ধরা করা মানে ম্যানেজ করা, মন জোগানো ইত্যাদি কত তৎপরতা। কিন্তু এ কি কাব্যসৃষ্টির মানসিকতা না তার বিপরীত? অরুণ মিত্র তার জীবৎকালে এই অভিজ্ঞতার মুখোমুখি হয়ে গেছেন, যে অভিজ্ঞতার মুখোমুখি আমরা এখনও হচ্ছি এবং আরও বোধহয় উৎকটভাবে হচ্ছি। রোগটা বোধহয় আরও তৃণমূল স্তরে ছড়িয়ে পড়েছে। অরুণ মিত্র যে স্তরে কবিদের সঙ্গে মেলামেশা করতেন, যেসব তখন তো এতটা বেশি সারা বাংলা জুড়ে পথে ঘাটে এখানে সেখানে, আজ এখানে কাল ওখানে, সকালে এখানে বিকালে ওখানে বলে কবিতা পাঠের অনুষ্ঠান হতো না, কম ছিল সংখ্যায়, তুলনামূলকভাবে অনেক কম ছিল। তখনই তার এই অভিজ্ঞতা হয়েছিল যে তরুণ কবিদের বাণিজ্য বুদ্ধি কতটা প্রকট হয়ে উঠছে। আজ তিনি থাকলে বেদনায় অধীর হয়ে উঠতেন, যে বেদনা এখনও দু চারজন যারা এই প্রচেষ্টাকে খ্যাতিমান হওয়ার, খ্যাতি লাভ করার এই প্রচেষ্টাকে যারা ভালো চোখে দেখে না, দু চারজন হাতে গোনা আছেন যারা ব্যথায় বিদীর্ণ হন, অথচ তারা কেউ অরুণ মিত্র নয়, তাই তাদের ব্যথার কোনো মূল্য নেই আর তাদের ব্যথার কথা কেউ জানতেও পারেন না। তারা যদি তাদের ব্যথার কথা বলতে যান তখন বলা হয় এটা তাদের ব্যথা নয়, এটা তাদের ঈর্ষা। অসুখটা রয়ে গেছে।
যে কোনো শিল্প সৃজনের আসল প্রেরণা তো নিজের অনুভব এবং উপলব্ধিকে প্রকাশ করা। অবশ্য এই আত্মপ্রকাশকে সর্বসমক্ষে উপস্থাপন করার আকাঙ্ক্ষা খুবই সঙ্গত এবং স্বাভাবিক, কিন্তু সেটা নিশ্চয় নামডাকের আকাঙ্ক্ষা নয়। সে যেন নিকট আত্মীয়ের খোঁজা, অন্য তারে আমার সুরের অনুরণন জাগাতে চাওয়া, এমনকি সেই প্রত্যাশা নিয়েই মরে যাওয়া। তবে এমনও হয় যে কোনো কবি আরম্ভেই অনেকের মন জয় করেন এবং তার অনুকূলে প্রচুর লেখালেখি ও কথাবার্তা শুরু হয়। সে তার সৌভাগ্যই বলতে হবে এবং তাতে আপত্তি করারও কিছু নেই। কিন্তু ব্যাপারটার এটাও মনে রাখা ভালো যে বহু ক্ষেত্রেই এমন প্রচার এবং সমর্থন যে শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে তার করুণ সব দৃষ্টান্ত সাহিত্যের ইতিহাসে রয়েছে। সুতরাং কবিতা লেখকের নিজের দিক থেকে, অর্থাৎ তার সৃজনের দিক থেকে খ্যাতিকে অবান্তরই বলা যায়। একথা কে শুনবে? কবি অরুণ মিত্রের এই যে বক্তব্য, একথা এখন কে শুনবে? কেউ শুনবে না, কেউ শুনবে না। এবং একথা ঠিক যে কোনো কোনো কবি লিখতে এসেই খ্যাতি পেয়ে যাচ্ছেন, প্রচার পেয়ে যাচ্ছেন, তাদের হয়ে অনেকে প্রচার করছেন, প্রসার করছেন। এর ক্ষেত্রে, এইসব ক্ষেত্রে অনেক রকমের অঙ্ক কাজ করছে। আমি তো আমার জীবন দিয়ে উপলব্ধি করলাম, দেখতে পাচ্ছি। আমি তো ওই অরুণ মিত্র যে স্তরে লেখালেখি করতেন, যে স্তরে পদচারণা করতেন, সেই স্তরে তো আমি কোনোদিন যাইনি, আমার যাওয়ার বাসনাও নেই, বাসনা নেই, তার জন্য আমার কোনো দুঃখ নেই। আন্তরিকভাবেই বলছি, আমার কোনো দুঃখ নেই, আমার কোনো বাসনা নেই। আমাকে যারা চেনেন আশা করি তারা এটা বিশ্বাস করেন। তো আমি লিখে উঠতে পারছি কি না এটা বড় ব্যাপার। তবে হ্যাঁ, একথা ঠিক, অরুণ মিত্র স্বীকার করেছেন, আমিও স্বীকার করছি, একথা ঠিক যে আমি যা কিছু সৃষ্টি করলাম, আমি যেটা তৈরি করলাম, আমি যেটা লিখলাম, সেটা কেমনতর হলো, সেটা অন্যকে দেখাবার একটা বাসনা থাকে। এবং সেই বাসনা বশত আমরা আমাদের কাছের মানুষকে, বন্ধু বান্ধবদের, ব্যক্তিগতভাবে দু চারজন বন্ধুকে নিয়ে একসঙ্গে ঘরে বসে, কোনো আড্ডাস্থলে বসে আমরা দেখাতেই পারি। কিন্তু যখনই এটা মঞ্চে উঠে, এটা অনেক লোককে, হাজার হাজার লোকের কাছে পরিবেশনের ব্যবস্থা, এবং তার জন্য ধরা করা করতে হয়। এই ধরা করা কথাটি কবি অরুণ মিত্র লিখে গেছেন।
এর সঙ্গে এখন রাজনীতি জড়িত আছে, ক্ষমতা জড়িত আছে, কে কাকে নিয়ে যাবে, কে কাকে আমন্ত্রণ করবে, কে কাকে পাইয়ে দেবে। একটা মানুষ সারা জীবন ধরে বঞ্চিত হচ্ছে, তাকে কেউ কোনোদিন ডাকেনি। সেই লোকটি যদি বলতে যায় তখন বলবে, আরে তুমি সারা জীবনে ডাক পাওনি, তাই তুমি ঈর্ষা করছো। শেষ জীবনে উপনীত হয়ে সে লোকটি আর প্রত্যাশা করে না তার কবিতা অন্য কাউকে শোনাবার জন্যে। সে নিজেই তখন, সেই এক কবি নিজেই তখন একাধিক মানুষ হয়ে বসে নিজের কবিতা নিজে শোনে। আর এখন তো এইসব ইউটিউব হয়েছে, আমরা এর মাধ্যমে অন্যদেরকে শোনাবার একটা সুযোগ পাচ্ছি। কেউ শুনলেন শুনলেন, না শুনলেন না শুনলেন। আমি কাউকে তো বলি না যে আমার কবিতা শুনে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, এসব বলি না। অরুণ মিত্র লিখছেন, এ প্রসঙ্গে দুই বিশ্রুত কীর্তি ফরাসি কবির দুই প্রতিক্রিয়ার উল্লেখ করা যেতে পারে। ভালেরির গম্ভীর উক্তি জগৎ সংসারকে তুচ্ছ করে দেয় তপস্বীর মতো। তাঁর চোখে কবিতার তথা সাহিত্যের কোনো বহির্লক্ষ্য নেই, না যশ, না অর্থ, না নারী। বোদরিয়ারের এমন মনোভাব চরম রিক্ততার। মৃত্যুর অল্পকাল আগে বেলজিয়ামে প্রকাশিত হয় গ্রন্থের ভূমিকায় তিনি লেখেন, যবে থেকে ফ্রান্সে জন্তুরা মানুষের বাক্য জবরদখল করে নিয়েছে, তবে থেকে সেখানে সাহিত্যের সম্ভাব্য পাঠক 260 জন। এই গ্রন্থ প্রকাশের খবর তাদের দেওয়া হবে। ইনভার্টেড কমার মধ্যে আছে, কোট আনকোট করা আছে, যবে থেকে ফ্রান্সে জন্তুরা মানুষের বাক্য জবরদখল করে নিয়েছে, তবে থেকে সেখানে সাহিত্যের সম্ভাব্য পাঠক 260 জন। এই গ্রন্থ প্রকাশের খবর তাদের দেওয়া হলো। মানে সেই গ্রন্থ প্রকাশের অনুষ্ঠানে যে 260 জন কবিকে হয়তো আমন্ত্রণ জানানো হয়েছিল, কবি মনে করছেন যে ওই 260 জন কবি সম্ভাব্য পাঠক সেই সময়, কারণ মানুষের ভাষা, ফ্রান্সে মানুষের ভাষাকে জন্তুরা দখল করে ফেলেছে, অর্থাৎ মানুষরূপী জন্তুরা। কবিতা যে লেখে তাকে ধরেই নিতে হয় আমাদের এই সমাজে বেশি পাঠক তার জুটবে না এবং অনেক অবহেলা এমনকি অপমানের মধ্য দিয়ে তাকে চলতে হবে, সবাই জানে। নিজের আত্মার প্রতি বিশ্বস্ততাতেই তার কবি জীবনের একমাত্র পাথেয়। জনপ্রিয়তা, সংগঠন অর্জন কখনো কোনো কবির লক্ষ্য হতে পারে না। কবি জানেন তার কবিতা কেউ পড়ে না, কেউ শোনে না, কেউ পড়বে না, কেউ শুনবে না, কেউ শ্রদ্ধা করবে না, কেউ সম্মান করবে না।
কেউ স্বীকৃতি দেবে না, কবি নিজেই জানেন, অথচ না লিখে তার উপায় নেই। এসব জেনেই কবি রচনা করেন, সৃষ্টি করেন। মঞ্চে উঠে কবিতা পড়বার জন্যে কবি কবিতা লেখেন না, সেই প্রয়োজনে যারা কবিতা লেখেন, আমার মনে হয়, আমারও মনে হয়, অরুণ মিত্রের এই কথাটা মনে হয়েছিল কিনা আমি জানি না, আমার মনে হয় যে তাঁরা কবিতা নন, অথবা যে কবিতাগুলো ওইভাবে তারা পড়ছেন সে কবিতাগুলোও কবিতা নয়। ধৃষ্টতা ক্ষমা করবেন। পরীক্ষা পাশের সঙ্গে, এমনকি সাহিত্যের উপাধির সঙ্গেও কবিতা অনুরাগের এবং কবিতা বোধের বিশেষ কোনো সম্পর্ক যে নেই তা বোধহয় সবারই জানা। আগেকার দিনে কবিতাকে কেন্দ্র করে অনেক অনেক মানুষকে এরকম সব উপাধি দেওয়া হতো, কবিশেখর ইত্যাদি সব উপাধি দেওয়া হতো। এখন এই প্রবণতাটা অনেকটা উঠে গেছে, কিন্তু উঠে গেলেও এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন গোষ্ঠী তাদের খাতিরের লোকজনকে শ্রেষ্ঠ কবি বলে প্রতিপন্ন করতে চাইছেন, প্রচার করতে চাইছেন এবং তাকে পুরস্কৃত করছেন, এ সমস্ত করছেন। এবং অরুণ মিত্র বলছেন এসব করে কোনো লাভ নেই, কারণ এগুলো ধোপে টিকবে না। তার উপর এই সত্যটাও আছে যে আমাদের শিক্ষা ব্যবস্থার সাধারণভাবে যে মন তৈরি হয় সেটা পরমত গ্রাহী মন, নিজের বোধ উপলব্ধি অনুযায়ী স্বতন্ত্র ধারণা করার মন নয়। কবিতা বা যে কোনো শিল্পের বোধ বা অনুরাগ অনেকটা স্বভাবেরই ব্যাপার। অবশ্য বিদ্যা এবং জ্ঞান তাকে আরও বিকশিত হতে সাহায্য করে, কিন্তু তা দ্বারা তা জন্মানো যায় না। ফরাসি অধ্যাপক গেরারের মন্তব্য এক্ষেত্রে খুব প্রাসঙ্গিক মনে হয়। সাহিত্য সম্পদের চাবি বলতে একটিই আছে, তা পাণ্ডিত্য নয়, সহানুভূতি। পাণ্ডিত্য দিয়ে কবিতা রচনা করা যাবে না, কবিতাকে বোঝাও যাবে না। অঙ্কই বলে দেয় 30% মধ্যে যতজনের সহানুভূতি থাকবে, 70% মধ্যে থাকবে তার চাইতে বেশি। এই 70-এর সঙ্গে কবিতার সংযোগ ঘটানোর উপায় ছাপার হরফ নয়, গলার স্বর। নেরুদা ও মায়াকোভস্কির অভিজ্ঞতা থেকে জানি, এইসব তথাকথিত শিক্ষাহীন মানুষের কাছে কবিতা পাঠ খুবই সার্থক হতে পারে। আমারও বিশ্বাস এদের মধ্যে এমন অনেকে আছেন যাদের স্বভাবের মধ্যে এই কবিতায় সাড়া দেওয়ার ঝোঁক আছে। অবশ্য প্রথমেই যে তারা পুরোপুরি বা ঠিকঠাক সব বুঝবেন তা নয়, বাধা তো অনেক, চর্চার অভাব, তথ্যের অভাব, ভাষার আধুনিক অর্জন সম্বন্ধে ধারণার, আধুনিকতা অর্জন সম্বন্ধে ধারণার অভাব। কিন্তু সহানুভূতির একটা সমভূমি অনেকের মধ্যেই পাওয়া যাবে, যার ফলে তারা কবিতার যোগ্য শ্রোতা হয়ে উঠবেন ক্রমে। এই কবিতা অনুষ্ঠান কিভাবে সংগঠিত হতে পারে আমি জানি না, কর্মীরা হয়তো ব্যবস্থা করতে পারেন। এখন আমার মনে হচ্ছে এই যে বাকি 70% যারা শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদের মধ্যে উনি আশা করছেন কবিতা বোধ আছে, কবিতা প্রীতি আছে, কবিতার মুগ্ধতা বোধ আছে, এসব আছে, কিন্তু তারা প্রথমেই কবিতাটা বুঝবে না। তাই তাদের মধ্যে তাদেরকে তৈরি করে নিতে হবে বিভিন্ন রকমভাবে। সহানুভূতির একটা সমভূমি অনেকের মধ্যেই পাওয়া যাবে, যার ফলে তারা কবিতার যোগ্য শ্রোতা হয়ে উঠবেন ক্রমে। এই যে ক্রমে কথাটা বলেছেন, এই ক্রমে কথার মধ্য দিয়ে আমার আশঙ্কা হচ্ছে যে ওই অসুখটাও আবার এদের মধ্যে না ঢুকে পড়ে। একটা হচ্ছে ওই পণ্ডিতদের যে মানসিকতা, পাণ্ডিত্য, যদি এরা বই পড়ে পড়ে কবিতাকে বুঝতে যাওয়ার চেষ্টা করে তাহলে ওই পাণ্ডিত্য রোগে আক্রান্ত হবেন, অথবা ওই সব কবিদের নাম যশ খ্যাতি, এই যে রোগ, সেই রোগের দ্বারা আক্রান্ত হবে। তখন এরা হয়তো আর অন্যের কবিতা শুনতে চাইবে না, বা পাণ্ডিত্য রোগে আক্রান্ত হলে তারা আর এই কবিতাগুলোকে বুঝতে পারবে না মনে হয়, জানি না। কবিতা অনুষ্ঠান বলতে অবশ্য আমি বোঝাচ্ছি কবিদের কবিতা পাঠ। কবিতা অনুষ্ঠান মানে কিন্তু কবিতা পরিবেশনের কথা, আবৃত্তি বা ইত্যাদি, আবহ সঙ্গীত হ্যাঁক ঢ্যাঁক দিয়ে, সে কথা কিন্তু তিনি বলছেন না। তিনি বলছেন কবিতা পাঠ। এটা পরিষ্কার বলেছেন, কবিতা অনুষ্ঠান বলতে অবশ্য আমি বোঝাচ্ছি কবিদের কবিতা পাঠ, আবৃত্তি শিল্পের নয়। এর পাশাপাশি অথবা এর আগেই আর এক ব্যবস্থা করা উচিত, সেটা অনেক সহজ। তা হলো পাড়ায় পাড়ায় প্রায়ই কবিতা পাঠের বৈঠক করা। সেখানে কবিতা শোনানো ও শোনা ছাড়াও খোলাখুলি আলোচনা হবে এবং শ্রোতারা অবাধে প্রশ্ন করতে পারবেন। এইভাবে কবিতার বোধ ক্রমশ পরিণত হবে। চাপানো মতামত থেকে নিষ্কৃতি পেয়ে প্রত্যেকে নিজস্ব বিচারে অভ্যস্ত হয়ে উঠবেন এবং কবিরাও উপকৃত হবেন। দুঃখের সঙ্গে কবি অরুণ মিত্রকে আমি জানাতে বাধ্য হচ্ছি, সেটা আজও পর্যন্ত সম্ভব হয়নি এবং হয়তো কোনোদিনও সম্ভব হবে না।
পরবর্তী অংশে অরুণ মিত্র লিখছেন, কাব্য আন্দোলনের উল্লেখ করেছি, তেমন আন্দোলন কি হয়েছে দেশে? প্রশ্নটা বঙ্গভূমিতেই সীমাবদ্ধ রাখতে হচ্ছে, কেননা সাহিত্য যা ভাষার ভিত্তিতেই নির্মিত, তার ক্ষেত্রে ভারতীয় বলে জাতি নির্দেশ সম্ভব নয়। কারণ ভারতীয় বলতে তো আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা সংস্কৃতি, আলাদা আলাদা বোধ, তাই বঙ্গভূমিতেই সীমাবদ্ধ রাখতে হচ্ছে। সাহিত্যে ভারতীয় পরিচয় একমাত্র ভৌগোলিক অর্থেই দেওয়া যায়, যেমনভাবে বলা যায় ইউরোপীয় সাহিত্য। ভাষাকে ছাড়িয়ে যে সমতা, তা দুই ক্ষেত্রেই আছে। সুতরাং এখানে কাব্য আন্দোলনের কথা শুধু বাংলা কাব্যেরই প্রসঙ্গে। এই উল্লেখে অবশ্য দুই বাংলাকেই জড়িয়ে নেওয়া উচিত, কারণ আমরা একই ভাষার সন্তান এবং আমাদের স্বভাবের আত্মীয়তাও অবিচ্ছেদ্য। আমাদের সামাজিক আচার ব্যবহার, ভাষা, আমাদের চাল চলন, চিন্তা, সংস্কৃতি, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ সবই এক। তাই আমরা দুই বাংলার মানুষের কথাই বলছি বাংলা কবিতা কথা বলতে গিয়ে। যথার্থ কাব্য আন্দোলন হয়েছে কিনা সে সিদ্ধান্ত নির্ভর করে যথেষ্ট অনুসন্ধান এবং তথ্য সংগ্রহের ওপর। এদিক থেকে এখানে আমরা এপার ওপার বাংলা দূরে থাক, এপার বাংলা বিষয়েই যথেষ্ট অগ্রসর হইনি, খোঁজই নিইনি আমরা। তবুও কিছু কাজ এখন হচ্ছে যা উৎসাহজনক। নতুন যুগের কবিতার পথ নিয়ে কোলাহল করলেই তা কাব্য আন্দোলন হয় না। নানা কবি নতুন নতুন পথে পা বাড়ালেও হয় না। আন্দোলনে অপরিহার্যভাবে থাকে ঘোষিত অভিমত, সম্মিলিত প্রয়াস এবং সচেতন পদক্ষেপ। অভিমত প্রকাশ পেতে পারে কোনো যৌথ ঘোষণাপত্রে কিংবা কোনো ব্যক্তিত্বশালী প্রতিভাবান কবির বক্তব্যে, অন্যেরা কার্যত যার সমর্থক। এর বিবিধ দৃষ্টান্ত ফরাসি সাহিত্য থেকে দেওয়া যায়। কাব্য সৃজন অবশ্য সম্পূর্ণভাবে ব্যক্তিগত এবং নির্মিত উদ্যমে, কিন্তু আন্দোলনে এই ব্যক্তিগতের মধ্যেই কিছু স্পষ্ট সামান্য লক্ষণ থাকে যা ঘোষিত অভিমতের অনুসারী। এই কারণে আন্দোলনের যারা শরিক তাদের রচনার কিছু কিছু প্রয়োগ ও সাদৃশ্যও দেখা যায়। আধুনিককালে প্রথমে কল্লোল এবং পরে কৃত্তিবাস পত্রিকার উল্লেখ করে অনেক সময় নব্য কাব্য প্রবর্তনার কথা বলা হয়, কিন্তু এই প্রবর্তনাকে আন্দোলন বলা যায় না। একদম পরিষ্কার ডিনাই করেছেন কবি অরুণ মিত্র। কল্লোল এবং কৃত্তিবাসের কাব্যচর্চাকে কোনো আন্দোলন তিনি বলতে চাননি।
এটা যারা নতুন লিখতে আসছেন, যারা লিখছেন তাদের জানা উচিত। আমার ধারণা ও শব্দটার প্রয়োগ দাবি করতে পারে শুধু হাংরি এবং শ্রুতিগোষ্ঠী, তাদের তৎপরতায় পরিধি ও শক্তি যাই হোক। কিন্তু সাহিত্যের এক বিপত্তি ঘটে যখন ক্ষুদ্র ব্যক্তি বৃহৎ ভূমিকা গ্রহণের চেষ্টা করে। আন্দোলনের নামে কিছু ভাগ্যান্বেষীর সহযোগে যখন তা করা হয়, তাতে সাহিত্যিক মূল্যবোধেরই বিপর্যস্ত হয়। বাংলায় এমন ঘটনা দুর্নিরীক্ষ নয়। এ সম্বন্ধে প্রকৃত কবিদের, বিশেষত নবীনদের অবহিত থাকা প্রয়োজন। অর্থাৎ এই আগে যে তিনি বলেছেন যে ব্যক্তিত্বশালী প্রতিভাবান কোনো কবির বক্তব্যে বা তার লেখার মাধ্যমে কবি কাব্য আন্দোলন ঘটতে পারে, এটা যে তিনি বলেছেন, এবং বাকিরা কার্যত তার সমর্থক হবেন, যদিও তারা ব্যক্তিগতভাবে নির্ভীত কাব্যচর্চা করবেন, কিন্তু ওই প্রতিভাবান ব্যক্তিত্বশালী মানুষটির কাব্যচর্চার যে প্রভাব তাদের মধ্যে থাকবে, সেখানেই নতুন কাব্য আন্দোলন গড়ে উঠবে বলে তিনি অভিমত প্রকাশ করেছেন। আবার এই যে আশঙ্কাটাও তিনি করছেন যে প্রতিভাবান বা ব্যক্তিত্বশালী বলে এমন একজন ব্যক্তি যিনি এগিয়ে এলেন আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্যে, আদপেই যিনি ব্যক্তিত্বশালী নন, আদপেই যিনি প্রতিভাবান নন, আদপেই যার কোনো আন্দোলন গড়ে তোলবার ক্ষমতা নেই, তেমনটা হলে কবিতা বিপথে চালিত হবে, কবিতা লেখার কাজই বিপথে চালিত হবে এবং নতুন কবিদের কবিতা কাব্যগুণ থেকেই বঞ্চিত হবে, নতুন কিছু করা তো অনেক দূরের কথা। এবং এই ঘটনাটি আমার মতে দীর্ঘদিন ধরে, আমি যতদিন ধরে দেখছি, চলছে। আজকে আমরা এই বই থেকে কবির কথা কবিদের কথা, এই বই এবং এই গদ্যটি থেকে দ্বিতীয় অংশ এইটুকুই পাঠ করলাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমরা অন্য কোনো অংশ আবার পাঠ করব। নমস্কার।